রাত হল প্রার্থনার সময়, যখন ঈশ্বর আপনার কথা সবচেয়ে গভীরভাবে শোনেন। এই তিনটি গোপন প্রার্থনা করুন যা আপনার জীবন বদলে দেবে। প্রথম প্রার্থনা, ক্ষমা ও শান্তি। হে প্রভু, যদি আমি আজ কোনো ভুল করে থাকি, আমাকে ক্ষমা করুন। আমার হৃদয়কে হিংসা, ঘৃণা ও কষ্ট থেকে মুক্ত করুন, যেন আমি শান্তিতে ঘুমাতে পারি। আমেন। দ্বিতীয় প্রার্থনা, অভাব ও কষ্ট দূর করার জন্য। হে প্রভু, আপনি জানেন আমার জীবনে কি অভাব, কি দুশ্চিন্তা আছে। আমি সবকিছু আপনার হাতে তুলে দিলাম। আপনি আমার প্রভাবান পথ তৈরি করুন, যেন আমি সংকট কাটিয়ে উঠতে পারি। আমেন। তৃতীয় প্রার্থনা, নতুন আশীর্বাদের জন্য। হে প্রভু, আগামীকাল যেন নতুন আশীর্বাদ নিয়ে আসে। আমাকে শক্তি দিন, ধৈর্য দিন এবং আপনার কৃপায় পথ চলার সাহস দিন। আমার পরিবার ও প্রিয়জনদের সুরক্ষা দিন। আমেন। এই তিনটি গোপন প্রার্থনা প্রতিদিন রাতে করুন, দেখবেন ঈশ্বর আপনার জীবন বদলে।